হ্যালো গাইস, তোমাদের আজকে আমি একটা ভালো জিনিস দেখাবো। আমি এখন আছি গাইস জমি বাড়িতে। তোমাদের কাছে জমি বাড়িতে আমি একটা ভালো জিনিস দেখাবো যে আমাদের এদিকে কী ওয়েদার কেমন গাইস, কেমন করে আমরা চলতেছি, কী রকম করে আমরা কৃষি করতেছি গাইস, তোমাদের দেখাচ্ছি। আর গাইস আমাদের এদিকে ওয়েদার তো তোমরা জানো। আর গাইস কাদের কাদের ওদিকে গাইস জল লাগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর গাইস আমাদের এদিকে তো একটু জল নাই, তোমাদের দেখাচ্ছি আমি। ঠিক আছে গাইস, চলো মেন টপিকে এখন চলে যাই, চলো। দেখো গাইস আমাদের এদিকে ওয়েদার দেখো, একটু ওয়েদারটা একটু দেখো। দেখো গাইস আমাদের একটু একটু জল লাগেনি জমিতে, কি কাদো করবো গাইস, একটু আমাদেরকে জল লাগেনি। আর গাইস কাঁধে কাঁধে ওদিকে জল লাগছে, অবশ্যই কমেন্টে জানাবা। আর গাইস আমাদের এদিকে তো কোনো পানি নেই, জলও নেই, কী যে করবে। আর গাইস আর কাঁধে কাঁধে ওদিকে জল আছে, কে কে কাদো কাটতেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবা। গাইস আর গাইস শুধু গাইস পুকুরে জল আছে, আবার পুকুরে হালকা জল আছে, তারপর জল দিছি মোটর দিয়ে, হালকা একটু জল। এই যে পাতি পাতি গাছ একদম কি বলবো আর। দেখো আমাদের দিকে মানে কোনো মানে একটুকু মানে জল নেই জমিতে, কেউ আমরা কাদো কাটবো গাইস। কাঁধে কাঁধে ওদিকে গাইস জল লাগছে, অবশ্যই কমেন্টে জানাবা। ঠিক আছে গাইস, তোমরা দেখতে পারলা আমাদের এদিকে ওয়েদার কেমন হয়ে গেছে। শুধু গাইস ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা। আর গাইস তোমাদের একটা মেন কথা বলতেছি গাইস, আমার এত ভিউজ হচ্ছে না গাইস, কিন্তু গাইস সাবস্ক্রাইব বাড়তেছে না এখনও। কি গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে দাও গাইস চ্যানেলটাকে, অবশ্যই ফলো করে দাও। আবার নতুন নতুন ভিডিও আসবে, দেখো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, নিউ হলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর গাইস ভিডিওটা ফুল ইউজ করো। ঠিক আছে, টাটা, বাই বাই।